আপনারা দেখেছেন একজন মসজিদের ইমামকে কিভাবে নির্মমভাবে পেটানো হয়েছে। এবং আমরা যখন গতকাল সকালে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় গেলাম, তখন মসজিদের মোতাল্লির সাথে, যে মসজিদে তিনি ইমাম ছিলেন, মসজিদের মোতাল্লির সাথে আমরা কথা বললাম। মসজিদের মোতাল্লির ভাষ্য মতে, অর্থাৎ যেই মিথ্যা অভিযোগে, মিথ্যা অপবাদে তাকে পুলিশের কাছে দেওয়া হলো, তাকে মামলা দেওয়া হলো, মব ভায়োলেন্স করা হলো, সেই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং দুই মাস আগের সেই অভিযোগের ভিত্তিতে তাকে মব ভায়োলেন্স করা হয়েছে এবং সেই বিষয়টি মোতোয়াল্লি অবগত নয় এবং মসজিদ কমিটি অবগত নয়। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলেছে ইমাম সাহেব রইস শহীদ রইসউদ্দিন এই বিষয়ে জড়িত নন। আমরা যখন দেখলাম শুধুমাত্র রইসউদ্দিন ভাইয়ের উপর নয়, তার পরিবারের উপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার জের ধরে আকিদাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে হত্যাকাণ্ড করেছে। আমরা যখন পুলিশের কাছে গেলাম, সেখানে পুলিশ আমাদেরকে অসহযোগিতা করেছে। যখন আমরা ওসিকে জিজ্ঞেস করলাম, যখন আপনি তাকে গ্রেফতার করেছেন, আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন, তখন ওনাকে যে আহত করা হয়েছে সেই বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন, সেখানে তো আপনার সামনেই তাকে মব ভায়োলেন্স করা হলো। ওসির বক্তব্য ছিল, সেই পূবাইল থানার ওসির, তিনি বলেছেন যদি এরকম মব জাস্টিস হয় আমাদের কি করার আছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। শুধু পুলিশ প্রশাসন নয়, যারা যারা এর সাথে জড়িত তাকে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। সকালে যখন আমরা ওসির সাথে কথা বললাম, তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য। আবার আমরা পূবাইল থানায়, গাজীপুরের পূবাইল থানায় আসলাম, তখন ওসি ছিল না, তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন। তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু রাত দশটা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি। এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো, তারা মামলা গ্রহণ করেনি এবং এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তারা কোনো তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি। আমরা দ্রুত যারা জড়িত এবং সুচিকিৎসার অভাবেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, তার সুষ্ঠু বিচার যা দাবি জানাই।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.